পুলিশের হাতে বন্দুক ছিল, ছেলেটার বুকে শিক্ষা। হ্যাঁ, গত কয়েক ঘন্টায় এই ছবিটাই যতবারই সামনে এসেছে ততবারই আটকে উঠতে হয়েছে। একের পর এক গুলি খেয়েও যে এভাবে শিরদাঁড়া সোজা করে দাঁড়িয়ে থাকা যায়, তা এই আবু সাঈদকে না দেখলে বুঝতেই পারতাম না। হ্যাঁ, এটাকে কেউ বোকামি বলছে, আবার কেউ বলছে হয় মরো না হলে মারো। যে দেশে আন্দোলন হয় না, যে দেশ বিদ্রোহের মানে বোঝে না, সেই দেশের অস্তিত্ব পৃথিবীর মানচিত্রে থাকে না। ছেলেটার দাবি কী ছিল, কি হয়েছিল, সেটা ঠিক ছিল নাকি ভুল? এই প্রশ্নগুলোর আগে একটা উত্তর উকিয়ে দিয়ে যাচ্ছে ক্রমাগত। ছেলেটাকে নিরস্ত্র দেখেও কেন পুলিশ গুলি করল? একটা গুলি লাগার পরেও একটা জায়গায় দাঁড়িয়েছিল ছেলেটা, দু হাত বাড়িয়েছিল ছেলেটা। হ্যাঁ, শুনেছিলাম কেউ হাত বাড়ালে হাত ধরতে হয়। 2018 সালের শিক্ষার্থীদের আন্দোলন পরিপ্রেক্ষিতে কোটা ব্যবস্থা প্রায় পুরোটাই তুলে দিয়েছিল Banglades সরকার। কিন্তু সম্প্রতি উচ্চ আদালত কিছু শতাংশ কোটা পুনরায় বহাল নির্দেশ দেয়, আর সেই থেকে কোটা বাতিলের দাবিতে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। ওপার বাংলায় গলি থেকে রাজপথে বাড়ছে পুলিশের পায়ের শব্দ, বাতাসে ছড়াচ্ছে বারুদের গন্ধ। শিক্ষার্থীরা ছাত্র আন্দোলনে বাড়ি ছাড়ছেন এক এক করে। আবু সাঈদও তাদের মধ্যে একজন। মাকে বলে এসেছিল সে বাড়ি ফিরবে। ইউনিভার্সিটিতে তখনও উত্তপ্ত, পুলিশ বাহিনী এক এক করে এগোচ্ছে, ছাত্ররাও পিছু হয়নি। আর তখনই বন্দুক নিয়ে সামনে এলো পুলিশরা। শিক্ষার্থীরা তখনও নিরস্ত্র, তবে প্রাণ বাঁচাতে ছুটে গেলেন আশেপাশে। তবে চতুর্থ থেকে কেউ পালিয়ে যায়নি। আর তখনই চোখে চোখ রেখে পুলিশের সামনে Abu Saeed. দূর থেকে কয়েক দল পুলিশ এগিয়ে আসছে, মাথায় হেলমেট, হাতে বন্দুক, আর অপরদিকে নিরস্ত্র Abu Saeed একা দাঁড়িয়ে। সঙ্গী বলতে বুক ভরা সাহস আর সবার অধিকার আদায়ে। ভয় পায়নি ছেলেটা, পালিয়েও যায়নি ছেলেটা, এমনকি তাকে ছেড়ে দেওয়ার অনুরোধও করল না। এদিকে পুলিশের বন্দুকের টার্গেটে Abu Saeed. বন্দুকের গুলিটা সোজা লাগে আবু সাঈদের গায়ে। প্রথমে তো বিশ্বাসই করতে পারেনি Abu Saeed. প্রথমে ভাবছেন স্বপ্ন দেখছি, এখনও তো কত কাজ বাকি, বৃদ্ধ বাবা মাকে একটা সুন্দর বাড়ি বানানোর বাকি, বোনের স্বপ্ন পূরণ বাকি, মেধাবী ছেলেটার নিজের পায়ে দাঁড়ানোর বাকি। হ্যাঁ, ভুলটা ভাঙলো দ্বিতীয় গুলিটা লাগার পর। তবুও মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকার চেষ্টা করছিল Abu Saeed. তখনও Abu Saeed বুক চিতিয়ে দাঁড়িয়ে পুলিশের সামনে। তখন হয়তো অস্ত্র ব্যবহারকারীরা একটু লজ্জা পেল, কিন্তু আবু সাঈদের শ্বাস প্রশ্বাসটা একটুখানি চললেও তৃতীয় গুলিটা আর চলল না। হ্যাঁ, আস্তে আস্তে ছেলেটার জামার রং লাল হতে লাগলো। কোনো রকম তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তবে প্রাণে বাঁচাতে পারল না ডাক্তাররা তাকে। অবশেষে প্রাণ হারালো Abu Saeed. হ্যাঁ, 2 দিন পর হয়তো সোনার বাংলা আবার শান্ত হয়ে উঠবে, তবে গ্রামের এই ছোট্ট বাড়িতে আর ফিরবে না Abu Saeed. তবে পুলিশকে যদি আবু সাঈদের বাবা প্রশ্ন করে, তাহলে পুলিশ কী জবাব দেবে?
বন্ধুরা, আমাদের পেজে এমন সব মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের পেজটিকে এক্ষুনি ফলো করুন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।